লম্বা করে নেবো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে।
পুরো মুখ ঢাকা। সকাল সকাল সবাই যে সবাই বেরিয়ে পড়েছি সকাল যাচ্ছি আলিপুর চিড়িয়াখানায়।
প্রতিদিন সকালের মতো কিন্তু আজকে সকালটা শুরু হয়নি, আজকে সকালটা শুরু হয়েছে প্রচুর আনন্দ নিয়ে, কারণ আজকে যাব আলিপুর চিড়িয়াখানাতে। যদিও এর আগে আমি আলিপুর চিড়িয়াখানায় গেছি আমার মেয়েকে নিয়ে, তখন মেয়ে খুবই ছোট ছিল, কিন্তু এবছর আবারও যাচ্ছি। তবে এবার আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে এবং ও আরও বুঝতে শিখে গেছে। কিন্তু এই আলিপুর চিড়িয়াখানা যাওয়ার পথে অনেকটা যাওয়ার পর হাই রোডের সামনে একটা মিষ্টির দোকান দেখতে পাওয়াতে সেখানে দাঁড়িয়ে বাচ্চাদের যে যেহেতু করেছে তাই সেখানে দাঁড়িয়ে ওদের কিছু খাইয়ে নিলাম।
কি নেবে? দেখি কি এটা? আমরা এখন হাই রোড দিয়ে যেতে যেতে এই যে ভিকারিয়াম সামনে দাঁড়িয়েছি, কিছু মিষ্টি মিষ্টি নিলাম এই যে সবাই মিলে, আর এই যে খাচ্ছে।
আর দেখছিলাম দোকানটা মানে আরও বড় করছে, তো ওদেরকে খাইয়ে টাইয়ে আমরা আবার বাইকে উঠে আবার রওনা দিলাম চিড়িয়াখানার উদ্দেশ্যে।
তো আমরা কিছু নিয়ে নিলাম মিষ্টি মিষ্টি, ওখানে গিয়ে আলিপুর চিড়িয়াখানায় বসে গিয়ে খাবো।
আর এই চিড়িয়াখানা কিন্তু আমাদের এখান থেকে যেতে গেলে অনেকটাই মানে পথ অতিক্রম করে যেতে হয়। যদিও বা আমরা বাইকে গেছিলাম, বাসে যাইনি, যেহেতু বাচ্চাদের নিয়ে যাচ্ছি তাই জন্য বাসে যাইনি। তবে বাইকে কিন্তু যাওয়ার মানে ঘুরতে যাওয়ার কিন্তু একটা আলাদাই মজা আছে। আমার তো বেশ ভালো লাগে বাইকে করে ঘুরতে যেতে। তো বাইকে যেতে যেতে যখন ঢুকছি দেখছি প্রচুর ভিড়, কারণ আমরা গেছিলাম রবিবার দিন, আর রবিবার দিন সাধারণত অফিস ছুটি থাকে, তাই চিড়িয়াখানা কিন্তু বেশিরভাগ লোকই এই শীতকালে আসে। তাই সেদিন যখন গিয়ে এত ভিড় দেখলাম, আমরা তো ভেবেছিলাম যে হয়তো আজকে চিড়িয়াখানায় ঢুকতেই পারবো না, কিন্তু চিড়িয়াখানায় দেখলাম, ওখানে দেখলাম যে টিকিটের ব্যবস্থা করা হচ্ছে দু রকমভাবে, একটা লাইন দিয়ে আর একটা হচ্ছে কলকাতা পুলিশের তরফ থেকে অনলাইন টিকিটের ব্যবস্থা করেছিল। তাই বেশি দেরি না করে আমরা অনলাইন টিকিট কেটে নিলাম, তাতে একদিকে সুবিধাও হলো, সময়টাও আমরা হাতে পেলাম। তাই অনলাইন টিকিট কেটে আমরা চিড়িয়াখানায় ঢুকে পড়লাম। আর সত্যি বলতে চিড়িয়াখানায় ঢোকার পর বাচ্চাদের যে মুখের হাসিটা, সেটাই দেখতে চেয়েছিলাম। ওরা তো ভীষণ মজা করছে, ওদের বেশ ভালো লাগছে। আর এর মাঝে বাচ্চাদের যা হয়, বিভিন্ন রকম দোকান দেখলে, খাবার জিনিস দেখলে, মুখরোচক খাবার দেখলে বাচ্চাদের কি আটকানো যায়? আর ভেতরে যেহেতু দোকান ছিল খাবারের, তো তাদের সামলানো খুবই মুশকিল হয়ে গেছিলো। আর যদিও বা চিড়িয়াখানায় বেশিরভাগ লোকই খাবার নিয়ে যায় নিজেদের বাড়ির থেকে তৈরি করা খাবার, কিন্তু বাচ্চাদের কারা মানে কী করেই বা আটকাবো। তাই কিছুক্ষণ পশু পাখি জন্তু দেখার পর তাদের তারা বায়না শুরু করলো আইসক্রিম খাবে। এই ঠান্ডার মধ্যে আইসক্রিম, যাই হোক কিছু তো করার নেই, তাই ঠান্ডার মধ্যেই তাদের আইসক্রিম খাওয়ানো হলো। আর এই জন্তুটাকে এবার আমি প্রথমবার গিয়ে দেখলাম, কারণ এর আগে যখন গেছিলাম তখন কিন্তু এই জন্তুটা ছিল না। তো তারপর দেখছি এইটা কী যে পাখি, পাখি না ময়ূর আমি না ঠিক মতো বুঝতে পারিনি। তারপর দেখলাম হাঁটার পর অনেক মানে সবাইরই খুব জোর খিদে পেয়ে গেছে, যেহেতু বেলা অনেকটা হয়ে এসছে।
হ্যাঁ ভালো লালুদা, হেভি খাবার হয়েছে, টেস্টি হয়েছে, বদ্দি রান্না করেছে।
তাই আমরা একটা জায়গা দেখে মানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর একটা জায়গা দেখে আমরা খেতে বসে পড়লাম।
নীল কেমন লাগছে তোর?
তো আমরা নিয়ে গেছিলাম পোলাও, মাংস আর হচ্ছে পরোটা। আমি পরোটা বানিয়ে নিয়ে গেছিলাম, আর আমার বড়ননদ পোলাও আর মাংস বানিয়ে নিয়ে গেছিলো। তারপর খেয়ে টেয়ে কিছুক্ষণ বসে তারপর আবার বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ ওদেরকে তো দেখাতে হবে। আর এটাকে না আমি প্রথমে ভেবেছিলাম মানে চিতাবাঘ, কিন্তু তারপর অনেকে বললো এটা নাকি চিতাবাঘ না, এটা জাগুয়ার না কি একটা বললো। যাই হোক, তারপর চলে এলাম বাঘের ঘরে। ওফ কি ভিড় গো, কি বলবো, মানে একটা পা ফেলে যে মানে বাঘকে দেখতে ঢুকবো তার উপায় নেই। আর সত্যি বলতে এত ভিড়ের মধ্যে বাচ্চাকে নিয়ে কিছু দেখানো মানে খুবই ভয়ের একটা ব্যাপার হয়ে উঠছিল। তো বাচ্চাদের যাই হোক করে অনেক কষ্ট করে ওদেরকে দেখানো হয়েছে, কিন্তু লায়ন দেখতে পাইনি, কারণ লায়নের ঘরে মারাত্মক ভিড়, মানে ভিড় কাকে বলে, তার মানে চারপাশে যাওয়াও যাচ্ছে না, এত ভিড়। তো তারপর এখানে চলে এলাম জিরাফের ঘরে। আর জিরাফগুলো বেশ বড় বড় লম্বা লম্বা, দারুণ দেখতে লাগছে। আমার মেয়ে তো খুব মজা করছে। তো সেখান থেকে জিরাফ দেখে তারপর চলে এলাম, তারপর চলে এলাম গলা ভেজানোর জন্য, কারণ গলা খুবই শুকিয়ে যাচ্ছে, কারণ চিড়িয়া চিড়িয়াখানাটা তো একটুখানি না, অনেকটা বড় এরিয়া নিয়ে, তো হাঁটতে হাঁটতে মাঝে মাঝে গলা শুকিয়েও যাচ্ছে, কারণ যা বোতলে জল নিয়ে গেছিলাম সব শেষ। তাই মাঝে মাঝে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। বাচ্চারা আবার আবদার করছে যে আইসক্রিম খাবে, তাই একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিলাম। তো ম্যাঙ্গো আইসক্রিমটা সত্যি বলতে ভীষণ ভালো ছিল। আর এই যে জাতীয় বাঘ আমাদের, ওহ রাজার মতো হাঁটছে। আর সত্যিকারে বলতে বাঘটা যখন না একবার এদিক থেকে ওদিক হেঁটে হেঁটে যাচ্ছে, মানে বাঘের মানে নেটটার চারপাশে যারা যারা দাঁড়িয়ে ছিল সব হো হো করে চিৎকার করে উঠছে। তারপর ওখান থেকে চলে গেলাম পেঁচার ঘরে। আর পেঁচা সত্যি বলতে ঘরটা না আমি কিচ্ছু বুঝতে পারিনি, কারণ ভেতরটা পুরো অন্ধকার, আর অন্ধকারে ঠিকমতো কিছু দেখা যাচ্ছে না, কিছু বোঝাও যাচ্ছে না। তাই সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে তো বাচ্চাদের আবার যা হয় আইসক্রিমের জন্য, মানে দু তিনবার করে সেদিন ওদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, খালি আইসক্রিম চাচ্ছে, মানে চাইছে। আর এদিকে দেখছি কুমিরগুলো রোদের মধ্যে বেশ আরাম করে শুয়ে আছে, একটুও নড়ছে না চড়ছে না। আর এটা হচ্ছে গন্ডার, তো অনেকে গন্ডার বলছে, অনেকে এটাকে জলহস্তি বলছে, তো জানি না এটা কি। তো যাই হোক, সব শেষে দেখার পর বেরোনোর রাস্তা না খুঁজে পাচ্ছিলাম না। তো তারপরে দেখলাম একটা বড় বোর্ড, যেখানে লেখা মানে দেওয়া আছে কোথা দিয়ে ঢুকতে হবে, কিভাবে বেরোতে হবে। তো তাই জন্য আমরা সেখান থেকে আস্তে আস্তে চিড়িয়াখানা থেকে বেরিয়ে গেলাম, কারণ প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর তখনও দেখলাম ভালোই ভিড় আছে। তো হাই রোড দিয়ে যখন বাড়ি ফিরছি সবাই একটু চায়ের নেশা উঠেছে। তো আমার সেদিনকে কেন কি জানি চা খেতে একদমই ভালো লাগছিল না, তাই বাচ্চাদের জন্য একটু চিপস দেওয়া হলো, ওরা একটু চিপস খেলো, আর বাকি বড়রা সবাই চা খেলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা অন্য ভিডিওতে। চলো টাটা।